বাংলাদেশকে এই মুহূর্তে আসলে কন্ট্রোল করছে কে? ডক্টর ইউনূসের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, নাকি সুদূর ফ্রান্স থেকে পিনাকি দা এবং সাংবাদিক ইলিয়াস? এই মুহূর্তে আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন যে পিনাকিদার অঙ্গুলি হিলানিতে এখন অনেক কিছুই ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী থেকে সেনাবাহিনী সবাই এক ধরনের অসহায় অবস্থানে আছে। তো সরকারের অবস্থানটা কি? যখন সব কিছুকে মোটামুটি শান্ত করে এনেছেন, এবার প্রধান উপদেষ্টাকেও 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুইটা সিদ্ধান্ত দিয়েছেন যে এই দুইটা সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারকে পালন করতে হবে। দর্শক, একের পর এক ধাসু মার্কা সিদ্ধান্ত দিচ্ছেন পিনাকিদা। তো এবার দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি আসলে কি পরামর্শ দিয়েছেন যে দুইটা সিদ্ধান্ত এই মুহূর্তেই অন্তর্বর্তী সরকার প্রধানের নেওয়া খুবই জরুরি। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সকল স্থাপনা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা এবং গোপন যে বন্দিশালা আছে সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের আহ্বান জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য। তো এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে গণমাধ্যমে নিউজ চলে আসছে, আপনার যে একটা অ্যাক্টিভিটিস সামনে আসতে যাচ্ছে, তো আমি পরবর্তী ভিডিওতে সেটা জানাবো। তো ফেসবুক পোস্টে পিনাকিদা বলছেন যে গতকাল বুধবার বিকাল থেকে নাটকীয়ভাবে বদলে যাওয়া পরিস্থিতিতে আজ মন্ত্রিপরিষদ সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা খুবই জরুরি। এখন মন্ত্রিপরিষদ বলতে এই মুহূর্তে যারা উপদেষ্টারা আছেন তারাই কিন্তু মন্ত্রীর পদমর্যাদায় আছেন। সো উপদেষ্টা পরিষদ একসাথে বসে আজকে দুইটা সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার ওয়ান, দেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ সরকারের সকল স্থাপনা থেকে ফ্যাসিবাদী দুঃশাসনের প্রতীক শেখ মুজিবের ছবি এবং যে কোনো ধরনের চিহ্ন আগামী 48 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে। আগামী 48 ঘন্টার মধ্যে। এখন বিদেশে কি আছে? বিদেশে যে আমাদের দূতাবাসগুলো আছে, বিশেষ করে প্রত্যেকটা দূতাবাসেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। তো সেই ছবিগুলোকেও সরানোর জন্য, আর সারা বাংলাদেশে আমরা এটা সবসময় জানি যে ক্ষমতাশীল জনদিনে যারাই থাকে তাদের মানে প্রধানমন্ত্রীর ছবি, আর এতদিন যাবৎ আমরা দেখছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি গেল 16 বছর সব প্রতিষ্ঠানে আপনার বাধ্যতামূলক ছিল। তো এইগুলাকে সরানোর জন্য বলেছেন। দ্বিতীয়ত, ভুক্তভোগী এবং গণমাধ্যম কর্মীদেরকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূস সামরিক গোয়েন্দা সংস্থা, আমাদের সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, এবং আইনশৃঙ্খলা বাহিনীর র্যাবের পরিচালিত গোপন বন্দিশালা যেগুলো আছে, আয়নাঘর, আয়নাঘর কিন্তু একটা না, একাধিক আয়নাঘর এদেশে ছিল। তো সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের অবিচল সিদ্ধান্ত গ্রহণ এবং সেগুলোতে যাওয়ার তারিখ ও সময় ঠিক করে তা আজ প্রেস ব্রিফিংয়ে বলে দিতে হবে।
গেল 6 মাস যাবৎ অনেকের মধ্যে প্রশ্ন উঠছে যে আয়নাঘরগুলো আসলেই কি আছে নাকি নাই? যদি থাইকা থাকে তাহলে আয়নাঘরগুলো কোথায়? কেন জাতি এই গত 6 মাস পর্যন্ত আয়নাঘরের অনেক গল্প শুনছি, অনেক বক্তব্য শুনছি, ভুক্তভোগীরা বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্র্যাকটিক্যালি আয়নাঘরগুলো আসলে কোথায় আছে সেটা কিন্তু এখনো জাতি নিজ চোখে দেখে নাই। এখানে নানান বক্তব্য আছে যে কি বলে যে তাসনিম খলিল নেত্রা নিউজের, তিনি বলছিলেন যে একটা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করতে যেতে পারছেন না বা তিনি যাচ্ছেন না। এটা গতকালকে পিনাকি সাংবাদিক ইলিয়াসের লাইভে তিনি এই কথাটা কিন্তু বলছিলেন। তো এর পরপরই আজকে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রতি আবার আলটিমেটাম আসছে। দেখা যাক কি ঘটে। ভালো থাকবেন।